অপু বিশ্বাসের ডিভোর্স হয়েছে প্রায় 7-8 বছর আগে। এরপর শাকিব খান কিন্তু কখনো কোথাও একবারও বলেনি আমি অপু বিশ্বাসকে আবারও বিয়ে করব এবং অপু বিশ্বাসের সাথে আবার সুন্দর করে সংসার করব। কিন্তু সাম্প্রতিক সময়ে শাকিব খান যখন তার বর্তমান স্ত্রী বুবলিকে নিয়ে আমেরিকায় গিয়ে কিছু ছবি প্রকাশ করলেন, সাথে সাথে কিছু পাবলিক এমন সিম্পিতি ভরা বালতি, এক বালতি সিম্পিতি নিয়ে হাজির হয়েছেন যে কান্নায় ভেঙে পড়ছেন অপু বিশ্বাসের জন্য, যেন অপু বিশ্বাস শাকিব খানের বর্তমান স্ত্রী। অপু বিশ্বাসকে ধোঁকা দিয়ে বর্তমান স্ত্রীকে রেখে তার গার্লফ্রেন্ড শাকিব খান তার গার্লফ্রেন্ড বুবলির সাথে ঘুরতে গেছে আমেরিকায়। অথচ বুবলি তার বৈধ স্ত্রী, বুবলির সাথে ডিভোর্সের কোনো প্রমাণ নাই এবং তাদের একটা সন্তান রয়েছে, তাকে সময় দিবেন বলেছেন আগেই। এর আগে জয়কে সময় দিয়েছে, এবার শেহজাদকে সময় দিতে গিয়েছে। এটা এত কি দোষের হলো? এটা এত কি মানে মহাভারত অশুদ্ধ হলো যে আপনাদের সিম্পিতি, আপনাদের চোখের জলে চারদিকে বন্যা বয়ে দিচ্ছেন, মানে অভিশাপ দিচ্ছেন, এই করছেন, সেই করছেন। আসলে আপনারা সিম্পিতি মানে কি বলে, আপনাদের এতই সিম্পিতি যখন, তখন অপু বিশ্বাস যখন সিনেমা করে তখন সিনেমা হলে গিয়ে এরকম যদি কান্না করতেন, অপু বিশ্বাসের সিনেমা কতগুলো হিট হতো। অপু বিশ্বাস যখন কোনো কিছু করে সেগুলো যদি আপনারা সাপোর্ট দিতেন, অপু বিশ্বাস তো আজ অনেক উপরে উঠতো। আপনারা মুখে বলেন, কই অপু বিশ্বাসের কোনো সিনেমা তো দেখতে যান না। আপনারা মুখে সিম্পিতি দেখান, কই অপু বিশ্বাসকে তো একবার বলেন না যে আপনি মুসলমান হয়ে যান, আপনি মুখে স্বীকার করুন আবারও মুসলমান হয়েছেন এটা, যে তাহলে মানে আবারও শাকিব খানের সাথে আমরা মিলাই দিব। কই সঠিক কথা তো কেউ বলতে পারেন না।